আমি রেসিপিটা শুরু করার আগে একটা পেস্ট বানিয়ে নিব। এর জন্য আমি কিছুটা কাজু বাদাম, কাঠবাদাম, পোস্ত আর রোস্ট করা বাদাম নিয়ে পাউডার করে এর মধ্যে আন্দাজ মতো কাঁচা লঙ্কা দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। নমস্কার বন্ধুরা, দেবাশিস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি কাতলা মাছের বেগম বাহারি করে তোমাদের দেখাবো। তো প্রথমে আমি এখানে 5 পিস কাতল মাছ নিয়ে নিয়েছি। আর কাতল মাছটা ভালো করে ধুয়ে একটু লবণ দিয়ে মেখে রেখে দিলাম। কিছুটা ময়দা, কিছুটা কর্নফ্লাওয়ার আর হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে মিক্স করে রাখলাম। আর এখানে একটুখানি টক দই ফেটানো আমি একটা পাত্রে নিলাম। এবার আমি মাছগুলো এক এক করে এই ময়দা আর কর্নফ্লাওয়ারের মধ্যে ডিপ করে একটা থালের মধ্যে রেখে দেব। মাছগুলো এবার ভেজে নিচ্ছি এক এক করে। আর এই রেসিপিটা কিন্তু পুরো মোগলাই রেসিপি। এবার মাছগুলো আমি উল্টে পাল্টে দেব। উল্টে পাল্টে দিয়ে একটু হয়ে গেলে কিন্তু লাল হয়ে গেলে আমি নামিয়ে নেব। এবার এই মাছ ভাজার তেলেই কিন্তু আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বেটে এই তেলের মধ্যে দিয়ে দিলাম। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এখানে আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে যে ফেটানো টক দইটা সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে এখন একটুখানি আবার নেড়ে চেড়ে নেব। এবার এখানে 1 চামচের মতো লবণ দিয়ে দিলাম। এবার স্বাদ মতো ব্যালেন্স রাখার জন্য সামান্য একটু চিনি দিয়ে নেড়ে দিলাম।
এবার এর মধ্যে আমি হাফ চামচের মতো জিরে গুঁড়ো দিলাম। জিরের গুঁড়োটা কিন্তু অপশনাল, এটা কিন্তু আমি রোস্ট করে পাউডার বানিয়েছিলাম। এটা আমি নিজের থেকেই দিলাম যাতে টেস্টটা আরও ভালো হয়। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে এবার যে কাজু বাদাম, পোস্ত আর কাঁচা লঙ্কা, বাদাম এসব বেটে রেখেছিলাম সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে হাফ চামচের মতো আবার একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। কিছুক্ষণ কষানোর পরে দেখো আমার মশলা থেকে তেল বেরিয়ে এসেছে। এবার সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিয়ে এবার আমি এখানে এক বাটি দুধ দিয়ে দিলাম আর একটুখানি জল দিয়ে দিলাম। এর মধ্যে একটুখানি পাউডার দুধ দিলে কিন্তু ভালোই হতো, তবে আমি পাউডার দুধটা স্কিপ করেছি। আবার এর মধ্যে আন্দাজ মতো একটু হাফ চামচের মতো লবণ দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি খোয়া ক্ষীরটা দিলাম, ফ্লেভারটাও কিন্তু এর দারুণ আসবে। এবার ফুটে আসলে আমি মাছগুলো এক এক করে দিয়ে দিলাম। কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, ঢাকনাটা উঠিয়ে নিয়ে আবার এর মধ্যে কিছুটা যে বাকি খোয়া ক্ষীর ছিল এর মধ্যে দিয়ে নেড়েচেড়ে আবার ঢেকে দিলাম। এবার ঢাকনাটা উঠিয়ে নিয়ে আমি একটুখানি নেড়েচেড়ে দিলাম। আমার রেসিপিটা কিন্তু কমপ্লিট। এবার আমি নামিয়ে নেব। আশা করি আমার এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে রোজকারের মতো কমেন্ট করতে ভুলো না, লাইক করে দিও, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন বন্ধুদের বলছি, যারা আমার রেসিপিগুলো দেখো, আমার চ্যানেলে গিয়ে একটু সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। বাই।